দেখেছি সাগর রুনি হত্যার কিভাবে এটি কি বারবার পেছানো হয়েছে তদন্ত রিপোর্ট। আজ পর্যন্ত এই চত্বরে যারা রয়েছেন, যারা নেতৃত্ব দিয়েছেন, তারা ব্যর্থ হয়েছেন। আমরা নতুন বাংলাদেশে নতুন করে সাংবাদিকদের পাশে দাঁড়িয়ে আমরা বলতে চাই, আমরা চাই না আর কোনো সাংবাদিকের উপর এই ফ্যাসিস্টদের হামলা নির্যাতন চলুক। সংবাদ লিখলেই কারো বিপক্ষে যাবে, কারো পক্ষে থাকবে, এটি কোনো বিষয় নয়। সংবাদ হবে সম্পূর্ণ সত্য, পুরোপুরি সাংবাদিকদের যে বস্তুনিষ্ঠতা সেটাকে প্রকাশ পাবে। সে কারণে সাংবাদিকরা যখন গণমাধ্যমে কিছু প্রচার করে, তখনই যাদের বিপক্ষে যায় তারা কিন্তু এই হামলা নির্যাতন করতে চলে আসে এবং প্রশাসনকে সেটি তাদের সহযোগিতায় করে থাকে বলে আমরা মনে করি। আমরা তাই অবিলম্বে রাসেল ইসলাম জীবন সহ সারা বাংলাদেশে যে সমস্ত সাংবাদিকদের উপর হামলা হয়েছে তাদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি, সেই সমস্ত দোষীদের বিচারের আওতায় আনার আহ্বান জানাচ্ছি। সর্বশেষ এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকের এই মানববন্ধনে যে সমস্ত সাংবাদিক ভাইয়েরা উপস্থিত হয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, কৃতজ্ঞতা জানাই। এখানে যারা গণমাধ্যম কর্মীরা এই নিউজটি কভার করার জন্য এসেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আপনারা জাতীয় সাংবাদিক সংস্থার পাশে দাঁড়ান। সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় জাতীয় সাংবাদিক সংস্থা তার কার্যক্রম পরিচালিত করছে। আপনারা জাতীয় সাংবাদিক সংস্থার কর্মকাণ্ডগুলো তুলে ধরুন। আমরা বিশ্বাস করি সকল সাংবাদিক ঐক্যবদ্ধভাবে এক জায়গায় দাঁড়ালে এই নির্যাতন হয়রানি আমরা বন্ধ করতে পারবো ইনশাআল্লাহ। সকলের প্রতি সেই আহ্বান জানিয়ে মহান মুক্তিযুদ্ধ জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শেষ করছি এবং এই মানববন্ধনের সমাপ্তি ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তোমার সাথে
তোমার সাথে।
বিসমিল্লাহির রহমান আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম।
ইহুদিবাদী ইসরায়েল কর্তৃক গাজায় নির্বিচারে গণহত্যার প্রতিবাদে বাংলাদেশ মুসলিম লীগ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভে সভাপতিত্ব করবেন মুসলিম লীগের কান্ডারি, মুসলিম লীগের ভারপ্রাপ্ত সভাপতি জনাব আব্দুল আজিজ হাওলাদার। এবং আমরা কোরআন তেলাওয়াত হয়েছে, এখনই আমরা বিক্ষোভের কর্মসূচি শুরু করছি ইনশাআল্লাহ।